দেখুন বন্ধুরা, আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, আর কি সুন্দর হালকা হালকা বৃষ্টি মানে শুরু হয়ে গেছে। তো আপনাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। পুরো গরমের হাত থেকে কিন্তু একটু রক্ষে পেলাম। নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের সকাল থেকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো এখন আমি বেলাতে একটু মানে শুরু করলাম ব্লগটা, আর দেখতেই পাচ্ছেন কি বৃষ্টি হচ্ছে। আর কদিন ধরেই কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকের আবার শুনছি নাকি ঝড় হবে, তো জানি না কি হয়। তো আপনারা কিন্তু খুব সাবধানে থাকবেন, আর আমি তো বিশেষ করে আমাকেও সাবধানে থাকতে হবে, কেন যেহেতু আমি ফাঁকা জায়গায় থাকি, আর ফাঁকা জায়গায় থাকা মানে প্রচন্ড মানে রিস্ক আর খুব ভয়। তো আমি আমার মেয়েদেরকে নিয়ে খুব কিন্তু টেনশনে আছি। জানি না ঠাকুরকে ডাকি যাতে না কিছু হয়, বৃষ্টি হয় যেন কেটে যায়। আর দুপুরে কি কি রান্না করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। যে আমি আর বন্ধুরা দেখুন, আমি যেখানে রান্না করি সেই রান্নাঘরের চালাটা কিন্তু ভেঙে পড়ে গেছে, খুবই কিন্তু পরিস্থিতি খারাপ। আর রান্না করতেও কিন্তু আমার ভীষণ কষ্ট হচ্ছে। তো এখন কিন্তু গ্যাসেই করছি, আর আমাদের তো সেইভাবে গ্যাসে আমরা রান্না করি না। তো যেহেতু এখন রান্নাটা রান্নাঘর ভেঙে গেছে, আর কদিন ধরে প্রচণ্ডভাবে কিন্তু বৃষ্টি ঝড় হয়েছে, আরও ফের আজকেরও তো বৃষ্টি হবেই, এই ঝড় হবে। দুপুরে কি কি রান্না হচ্ছে দেখুন বন্ধুরা, কুমড়ো আলু দিয়ে, আর ওই যে ডাল ভিজিয়েছি, ডালের বড়ি দিয়ে হবে, আর চিচিঙ্গে ভাজা হবে, আর দেশি ডিম দিয়ে ডিমের ঝোল হবে। তো এইসবগুলো এখন কেটে নিয়েছি সবজি, তো এখন রান্না বসাবো। চিচিঙ্গেটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর এখানে মুসুর ডালটা বেটে নিয়েছি। মুসুর ডালের সঙ্গে কি কি দিয়ে বেটেছি জানেন? এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, আদা দিয়েছি, একটু পেঁয়াজ আর রসুন দিয়েছি, দিয়ে একসঙ্গে সব বেটেছি শিলে, আর একটু লঙ্কার গুঁড়ো, চিনি আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে আমি একটু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, নিয়ে এবারে বড়ার আকারে ভেজে নেবো। আর মুসুর ডালের বড়া বন্ধুরা গরম গরম ভাতের সঙ্গে বা মাছের ঝোলের সঙ্গে না দারুণ লাগে খেতে, বা কুমড়ো ঘন্টর সঙ্গে, মানে যে কোনো তরকারিতে দেবেন ডালের বড়ি হেভি লাগবে খেতে। দেখুন ডালের বড়িগুলো কিন্তু একবারে সব দিয়ে দিচ্ছি, এবার আমি উল্টে দেবো, এক পিট করে হয়ে গেছে। আর এর এখানে মানে চিচিঙ্গে ভেজেছিলাম তো, আর মানে ধোয়া হয়নি কড়াটা, ওই জন্য একটু কালো কালো লাগছে। এই যে দেখুন এক পিট করে কিন্তু হয়ে গেছে। আমার ভীষণ ভালো লাগে ডালের বড়ি, যে কোনো তরকারিতে বলো বা এমনি গরম গরম ভাতের সঙ্গে না হেভি লাগে।
এই যে দেখুন কুমড়োটা কিন্তু বসিয়ে দিয়েছি, ডালের বড়িটা ভাজা হয়ে গেছে। আর ভালো করে কিন্তু একদম কষি কষি রান্না করছি, একদম পুরো মাখা মাখা করেই হবে কুমড়োর তরকারিটা। সবজি সবসময় কিন্তু ভালোভাবে কিন্তু কষিয়ে রান্না করতে হয় বন্ধুরা। যত কিন্তু সবজি কষিয়ে কিন্তু রান্না করব তাহলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু বেশি ভালো লাগে। তো আমার কিন্তু সবজিটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। তো আমার রান্না কিন্তু কমপ্লিট। এই যে ডিমের ঝোল হয়েছে আর ডালের বড়ি দিয়ে ইয়ে কুমড়োর ঘন্ট, আর এখানে হয়েছে চিচিঙ্গে ভাজা। এই যে তো এখন আমরা সবাই খেতে বসবো, তো আপনারাও চলে আসুন। আর বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর এই ডিমগুলো কিন্তু দেশি মুরগির ডিম। তো দুপুরে খাবার পর একটু রেস্ট নিলাম, নিয়ে আর এই যে মাঠে চলে এসেছি বিকালের দিকে। আর দেখছেন তো মাঠেতে কি সুন্দর কি সুন্দর কি বলবো, আর মাঠে কিরকম জল জমে গেছে দেখুন বন্ধুরা, পুরো মানে বর্ষাকালের মতো। এখনও কিন্তু আমাদের এদিকে কিন্তু বীজতলা পড়েনি, তার আগে কিন্তু মাঠে জল জমে গেছে। আর জল জমার আগেই কিন্তু বীজতলা কিন্তু আমাদের ফেলা হয়, মানে বর্ষার যে চাষটা। তো এখনও কিন্তু কেউ ফেলতে পারেনি, যেহেতু এই জলটা শুকনো হলে তারপরে কিন্তু ফেলবে। আর এত তাড়াতাড়ি কেউ ফেলে না, তো একটু দেরি করেই সবাই ফেলবে। আর ওই যে গরু সেই কলা গাছের ওই সাইডটাই আছে, মানে অনেক দূরে চলে গেছে গরুটা, বাঁধা ছিল, খোঁটা উপড়ে চলে গেছে। তো গরুটা নিয়ে আসতে যাচ্ছি। তো এই যে গরুটা এনে এই যে আমি ওখানে বেঁধে দিয়েছি, দিয়ে আর এখানে একটু বসলাম, বলে একটু রেস্ট নিই। অনেকটাই হেঁটে হেঁটে গিয়ে গরুকে আনলাম। আর এখনও কিন্তু অন্ধকার করে আছে, জানি না আবার রাতের দিকে কি হয়। তো ঝড়টা হয়নি বন্ধুরা, সারাদিন তো দেখলাম, তো রাতের দিকে কি হয় অনেকে বলছে মানে আমাদের আশেপাশে যে ঝড়টা হবে না, তো না হলেই ভালো, ঝড়টা হলেই কিন্তু বেশি কিন্তু ভয় লাগে, টেনশান। ভিডিওটা শেষ করা হয়নি, পরের দিন সকালে চলে এসেছি। আর গাছে দেখুন কত ফুল ফুটেছে টগর গাছে। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আর নতুন করে কিন্তু পাতা গজিয়েছে, আর ফুলও কিন্তু বেশ ভালোই ফুটছে। তো আমার কিন্তু অলরেডি অনেকটাই ফুল তোলা হয়ে গেছে, গাছে জবা ফুল তুলেছি, আর এখানে এই যে সাদা টগর ফুল তুলছি, আর এবারে ধুদ্র ফুল তুলবো। তো একটা কথা বলার আছে বন্ধুরা, তো কিছুদিন আগে আমার একটা ফ্রেন্ড ভিডিওর মধ্যে কিন্তু কমেন্ট করে, সেখানে টাইম ফেলে। তো আমি সেখানে দিদিভাইকে বললাম যে দিদিভাই প্লিজ আমার ভিডিওর মধ্যে এরকম টাইম ফেলবেন না, আর আপনাদের আমি কিন্তু প্রত্যেককেই খুব বিশ্বাস করি, ভালোবাসি। তা উনি তখন বলল যে এখন কিন্তু ওয়াইটির জায়গাটা বিশ্বাসের জায়গা আর নেই। তো আমি তখন ওই কথাটাই বললাম যে আমি কিন্তু প্রত্যেককেই বিশ্বাস করি, আর বিশ্বাস না করলে কিন্তু আমরা একে অপরের পাশে কিন্তু থাকতেও পারবো না, আর এই জায়গাতে কেউ কাজ করতেও পারবো না।
তা উনি তখন এডিট করে আমার সেই জায়গার থেকে তুলে দিয়েছে। যেহেতু দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। তো যেহেতু এটা কিন্তু ইউটিউব থেকে অনেক প্রবলেম আছে, যার জন্যই কিন্তু আমি বললাম যে টাইমটা ফেলবেন না। আর আমার কিন্তু এই টাইমগুলো যারা জানেন না, অনেকে কিন্তু টাইম ফেলে ভিডিওর মধ্যে, তো তাদেরকেই বলছি প্লিজ আপনারা কিন্তু ভিডিও দেখুন, ফুল ফুল ভিডিওই দেখুন, কিন্তু একদম কিন্তু টাইম ফেলবেন না। আর এখন কিন্তু ভিডিও কে দেখছে বা কে দেখছে না এটা কিন্তু সম্পূর্ণ এখন দেখা যায়, সেরকম কিন্তু আমাদের ইউটিউব সিস্টেম করে দিয়েছে। অনেকেই হয়তো জানেন আর অনেকে হয়তো জানেন না। তো এইটা কেউ যদি না বুঝতে পারেন যে দিদিভাই ভিডিও দেখে ফুল, তারা কি করে তাহলে বুঝবো, অবশ্যই নেক্সট ভিডিও তাহলে আমি বলবো এটা, তাহলে আপনারা কমেন্ট করে জান বলবেন আমাকে, অবশ্যই আমি বলে দেবো যে কিভাবে ফুল ভিডিও কেউ দেখছে কি না সেটা আপনাদেরকে আমি বলে দেবো। তো আমি আর কিন্তু ভিডিওটা বেশি বড় করছি না, আর যদি কিছু ভুল কিছু বলে থাকি তার জন্য আমাকে ক্ষমা করবেন প্লিজ, আপনারা কেউ কিছু মনে করবেন না। তো আমার যেটা সমস্যা হয়েছে সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, ততক্ষণে সবাই ভালো থাকবেন।